স্কুলের টিফিনে বা সন্ধ্যার জলখাবারে সেমই দিয়ে বানিয়ে নিন বাচ্চাদের খুবই পছন্দের এই রেসিপিটি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই চটজলদি রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। রেসিপিটি বানাতে কী কী উপকরণ লাগবে দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে কড়ায় এক চামচ সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সেমই। সেমই দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। প্রায় তিন মিনিট সেমই ভেজে নিয়েছি। এবার সেমই সেদ্ধর জন্য জল অ্যাড করছি। এর সঙ্গে আরও দিচ্ছি স্বাদ মতো লবণ আর রঙের জন্য দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার প্রায় দু মিনিট সেমই ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, সেমই সেদ্ধ করে নিয়েছি। এবার সেমই ছেঁকে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেবেন, না হলে গায়ে গায়ে লেগে যাবে। আবারও কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে প্রথমে এক মুঠো বাদাম ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়ে ফোড়নের জন্য দিচ্ছি সর্ষে আর কারি পাতা। আমি এখানে শুকনো কারি পাতা নিয়েছি। সর্ষে আর কারি পাতা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এক মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট কুচি করে রাখা বিনস, ক্যাপসিকাম, গাজর। আরও ঝালের জন্য দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। এবার সব সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। এই সময় দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সবজিগুলো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আপনারা যদি কালারফুল রাখতে চান তাহলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সেমই।
আর ভেজে রাখা বাদাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে সেমই ভালোভাবে ভেজে নিলেই রেডি হয়ে গেল সেমইয়ের উপমা। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।